ওরা হয়তো ভেবেছিল ফের পাকিস্তানের মুখোমুখি হবে। শান্তদের তীব্র কটাক্ষ প্রাক্তন পাক তারকার। বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে কটাক্ষ করতে ছাড়লেন না পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার বাসিত আলী। চেন্নাই ও কানপুরে ভারতের কাছে লজ্জার হার মানতে হয়েছে বাংলাদেশকে। আর তারপরই ওয়াঘার ওপার থেকে টাইগারদের উদ্দেশ্যে বাসিত আলী বললেন, শান্ত বলেছিল বাংলাদেশ ভারতকে দুই শূন্যয় হারাবে। ওরা হয়তো ভেবেছিল ফের পাকিস্তানের বিরুদ্ধেই খেলতে নামবে। এটা দেখাও যন্ত্রণার যে শেষ দিন পর্যন্ত গড়িয়েছে বাংলাদেশ পাকিস্তান টেস্ট, আর ভারত দুদিন খেলা শেষ করে দিচ্ছে। এতেই ভারত ও পাকিস্তানের পার্থক্য বোঝা যাচ্ছে। এটাই বাস্তব, মেনে নিতে হবে। কানপুর টেস্টের বল গড়ানোর পর থেকেই বৃষ্টির লাল চোখ। প্রথম দিন পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছিল। দ্বিতীয় ও তৃতীয় দিনের খেলা পরিত্যক্ত ঘোষিত হয়। মাত্র আড়াই দিনে ভারত একটা গোটা টেস্ট ম্যাচ জিতে নিল। অথচ এই ভারতের বিরুদ্ধে খেলতে আসার আগে শান্ত বলেছিলেন, ওরা আমাদের থেকে র্যাঙ্কিংয়ে এগিয়ে, কিন্তু সাম্প্রতিককালে আমরাও ভালো খেলেছি। পাঁচ দিন ধরে আমাদের ভালো খেলতে হবে, এটাই আমাদের উদ্দেশ্য। টেস্ট ম্যাচের শেষ সেশনে আমরা ফলাফল চাই। ভারতের মাটিতে আমরা জয়ের মানসিকতা নিয়েই খেলতে নামব। জেতার আশা নিয়ে ভারতে এসে ধাক্কা খেয়েছে বাংলাদেশের স্বপ্ন। টিম ইন্ডিয়ার বিরুদ্ধে খেলতে নামার আগে শান্তদের এমন উচ্চাকাঙ্ক্ষার জন্যই বাসিত আলীর প্রবল কটাক্ষের শিকার হয়েছে বাংলাদেশ।